এর আগে চারশো একুশ পাতার যে সেটটি ছিল ভূগোলের ABTA টেস্ট পেপারে, সেই সেটটি নিয়ে আলোচনা করেছিলাম। আজকে ABTA টেস্ট পেপারের চারশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় যে সেটটি রয়েছে, মাধ্যমিক ABTA টেস্ট পেপারের চারশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় যে সেটটি রয়েছে সেটি নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথম যে প্রশ্নটা রয়েছে ক বিভাগের, যে ভূমিভাগের উচ্চতা বৃদ্ধিকে বলা হয়, তো বৃদ্ধিকে কি বলা হয়ে থাকে? যদি ভূমিভাগের উচ্চতা বৃদ্ধি পায় তাহলে সেটাকে বলা হয়ে থাকে আরোহণ, আর যদি উচ্চতা হ্রাস পায় সেটাকে বলা হয় অবরোহণ। তাহলে ভূমিভাগের উচ্চতা বৃদ্ধিকে বলা হয়ে থাকে আরোহণ প্রক্রিয়া। এরপরে যেটা আছে দুই নম্বর প্রশ্ন, অনেকগুলি কড়ি একসাথে মিলিত হলে তাকে বলা হয় কি? তাকে বলা হয়ে থাকে পিরামিড চূড়া। যখন অনেকগুলো শার্ক বা কড়ি যখন একসাথে মিলিত হয় তখন তার যে শৃঙ্গভাগটা, পর্বতের যে চূড়াটা, সেটা দেখতে পিরামিডের ন্যায় লাগে, একে লাগে একে বলা হয় পিরামিড চূড়া। এর পরের প্রশ্ন যেটা আছে, মৌক্তিক মেঘ বা শুক্তি মেঘ বা মাদার অফ পার্ল ক্লাউড যেই স্তরে দেখা যায় সেটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারে। ট্রপোস্ফিয়ারে ঝড় বৃষ্টি হয়ে থাকে, কিন্তু স্ট্র্যাটোস্ফিয়ারে যে মেঘটা দেখা যায় সেটা হচ্ছে মৌক্তিক মেঘ বা শুক্তি মেঘ বা মাদার অফ পার্ল ক্লাউড। এবং মেসোস্ফিয়ারে যে মেঘটা দেখা যায় সেটাকে বলা হয়ে থাকে নৈশদূতি মেঘ বা নকটিলোশন ক্লাউড। এরপরে চার নম্বর যেটা প্রশ্ন রয়েছে, বৃষ্টির ছাই অঞ্চল দেখা যায় পর্বতের অনুবাদ ঢালে, প্রতিবাদ ঢালে, দুই ঢালে, কোনোটিই নয়। তাহলে বৃষ্টির ছাই দেখা যায় কোন ঢালে? যে বৃষ্টির ছাই অঞ্চল দেখা যায় পর্বতের অনুবাদ ঢালে, এবং প্রতিবাদ ঢালে যেহেতু বৃষ্টি হয়, শৈলতিকা বৃষ্টিপাত হয়ে থাকে, তো যে ঢালে বৃষ্টিপাত হয় না সেটা হচ্ছে অনুবাদ ঢাল, বা বৃষ্টিপাতের পরিমাণটা খুব কম, এই অনুবাদ ঢালেই বৃষ্টির ছাই অঞ্চল দেখা যায়। যেমন পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল বা শিলং মালভূমি একটি বৃষ্টির ছাই অঞ্চলের উদাহরণ। এরপরে পাঁচ নম্বরের যে প্রশ্ন রয়েছে, দিনে কোনো নির্দিষ্ট স্থানে জোয়ার হয় দুইবার, তিনবার, চারবার, পাঁচবার। দিনে জোয়ার দুইবার জোয়ার হবে, একবার মুখ্য জোয়ার, এক একবার গৌণ জোয়ার। দিনে অর্থাৎ প্রায় চব্বিশ ঘন্টায় চব্বিশ ঘন্টায় দিনে দুইবার জোয়ার হয়, একটা মুখ্য জোয়ার হবে এবং একবার গৌণ জোয়ার হবে। এরপরে যেটা প্রশ্ন রয়েছে, শৈবাল সাগর দেখা যায়। শৈবাল সাগর আটলান্টিক মহাসাগরে শৈবাল সাগর দেখা যায়। শৈবাল সাগরটা কি? যে গায়র বা জায়রের মধ্যবর্তী স্থান, অর্থাৎ কোনো সমুদ্র জলরাশি যে চক্রাকার আবর্ত দেখা যায় তার মধ্যবর্তী স্থানে জল শান্তভাবে থাকায়, অর্থাৎ জলের প্রবাহ না থাকায় সেখানে বিভিন্ন ধরনের শৈবাল বা আগাছা জন্মায়, একেই বলা হয় শৈবাল সাগর। তো উত্তর আটলান্টিক মহাসাগরে এই শৈবাল সাগর দেখা যায়।
এরপরে আর্সেনিক একটি গৃহস্থলীর বর্জ্য, বিষাক্ত বর্জ্য, মিউনিসিপ্যাল বর্জ্য, কৃষিজ বর্জ্য। তো আর্সেনিক একটি বিষাক্ত বর্জ্য, অর্থাৎ বিষক্রিয়া ঘটায় বিভিন্ন, যেমন ব্ল্যাক ফুট ডিজিজ রোগ মূলত আর্সেনিকের প্রভাবে হয়ে থাকে। এরপরে আট নম্বর প্রশ্ন হচ্ছে দুন, দুন কথার অর্থ কী? উপত্যকা হচ্ছে দুন। তাহলে কি কুমায়ুন হিমালয় তথা পশ্চিম হিমালয়ের যে শিবালিক এবং হিমাচল হিমালয়ের মধ্যবর্তী যে উপত্যকা তাকে বলা হয়ে থাকে দুন, অর্থাৎ দুন কথার অর্থ হচ্ছে উপত্যকা। এরপর নয় নম্বরে যে প্রশ্নটা রয়েছে, ভারতের নবীনতম রাজ্য, সবচেয়ে পরে যে রাজ্যটা গঠিত হয়েছে সেটা তেলেঙ্গানা। অন্ধ্রপ্রদেশ ভেঙে দু হাজার চোদ্দো সালে এই নবীনতম রাজ্য তেলেঙ্গানা গঠিত হয়েছিল। এরপরে দশ নম্বরে যে প্রশ্নটা রয়েছে, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ, এটা হচ্ছে আনাইমালাই পর্বতের আনাইমুদি। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনাইমালাই পর্বতের আনাইমুদি। দোদাবেতা নীলগিরি সর্বোচ্চ শৃঙ্গ, পরেশনাথ এটা হচ্ছে ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ। এরপর আছে ভারতের কেন্দ্রীয় গম গবেষণাগারটি অবস্থিত, কেন্দ্রীয় গম গবেষণাগার দিল্লির পুসায় অবস্থিত। শিল্প দানব বলা হয়, শিল্প দানব, পেট্রো রসায়ন শিল্পকে শিল্প দানব বলা হয়ে থাকে, কেননা এই শিল্পের যে দ্রুত বিকাশ, দ্রুত বিকাশ অর্থাৎ বাজার দখলের যে বিস্তৃতি সেটা দ্রুত, এই কারণে এই পেট্রো রসায়ন শিল্পকে বলা হয়ে থাকে শিল্প দানব। এরপরে আছে তেরো নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম খনিজ তৈল শোধনাগার কোথায় অবস্থিত? ভারতের বৃহত্তম যে খনিজ তৈল শোধনাগার সেটা রয়েছে গুজরাটের জামনগরে। এরপরে চোদ্দ নম্বর যে প্রশ্নটা রয়েছে, ISRO I S R O Indian Space Research Organisation এর সদর দপ্তর, এর সদর দপ্তর কোথায় রয়েছে? কর্ণাটকের বেঙ্গালুরুতে। কোথায় রয়েছে? কর্ণাটকের বেঙ্গালুরুতে। শুদ্ধ অশুদ্ধ, যে পরের প্রশ্নগুলো শুদ্ধ অশুদ্ধ, শুদ্ধ হলে সু আর অশুদ্ধ হলে পাশে অ লিখতে হবে। তো শুদ্ধ অশুদ্ধ যে প্রথম প্রশ্নটা রয়েছে, পটহোল নদীর উচ্চ গতিতে সৃষ্টি হয়, এটা সত্য যে পটহোল নদীর উচ্চ গতিতে সৃষ্টি হয়ে থাকে। দুই নম্বর প্রশ্ন, ঝুলন্ত উপত্যকা নদীর উচ্চ গতিতে সৃষ্টি হয়ে থাকে। হিমবাহের ক্ষেত্রে ঝুলন্ত উপত্যকা সৃষ্টি হয়, নদীর ক্ষেত্রে হিম ঝুলন্ত উপত্যকা সৃষ্টি হয় না। এরপরে চিনুক, চিনুক একটি স্থানীয় বায়ু, চিনুক একটি স্থানীয় বায়ু, এটা শুদ্ধ। রকি পার্বত্য অঞ্চলের উষ্ণ স্থানীয় বায়ু হচ্ছে চিনুক, যেটা প্রেরি অঞ্চল থেকে রকি পার্বত্য অঞ্চলের দিকে প্রবাহিত হয়ে থাকে। সরলবর্গীয় অরণ্য দেখা যায় পার্বত্য অঞ্চলে, সরলবর্গীয় অরণ্য পার্বত্য অঞ্চলে দেখা যায়, এটা শুদ্ধ হবে, পার্বত্য অঞ্চলে সরলবর্গীয় অরণ্য দেখা যায়। এরপরে গোদাবরী নদীকে, গোদাবরী নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়, এটাও শুদ্ধ হবে, দৈর্ঘ্যের বিচারে গোদাবরী নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়ে থাকে। ইঞ্জেকশনের সিরিঞ্জ একটি চিকিৎসা বর্জ্য, এটা শুদ্ধ হবে যে ইঞ্জেকশনের সিরিঞ্জ একটা চিকিৎসা বর্জ্যের উদাহরণ।
এরপরে উপগ্রহ চিত্রে ফলস কালার্স ব্যবহৃত হয় না, এটা মিথ্যা, কারণ উপগ্রহের চিত্রে ফলস কালার ব্যবহৃত হয়, সুতরাং এটা অশুদ্ধ হয়ে যাবে, তো অ লিখতে হবে। এই ছিল শুদ্ধ অশুদ্ধ প্রশ্নগুলো। পাশে শুধুমাত্র সু বা অ লিখতে হবে, পুরো শুদ্ধ বা অশুদ্ধ লিখতে হবে না। এরপরে শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণে যে প্রথম প্রশ্ন রয়েছে, মিয়েন্ডার নামটি এসে তুরস্কের যে মিয়েন্ড্রস, মিয়েন্ড্রস বা মিয়েন্ডার্স নদীর নাম অনুসারে এই মিয়েন্ডার্স, এই মিয়েন্ডার কথাটি এসেছে। তো মিয়েন্ডারটা কি? যে নদীর আঁকা বাঁকা গতিপথকে বলা হয়ে থাকে মিয়েন্ডার। এরপরে যেটা আছে, সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ নিয়ত বায়ু প্রবাহ। এই সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ হচ্ছে নিয়ত বায়ু প্রবাহ সমুদ্র স্রোত সৃষ্টির কারণ। এরপরে এরপরে আছে নিরক্ষীয় অঞ্চলে ড্যাশ ধরনের বৃষ্টিপাত দেখা যায়। তো নিরক্ষীয় অঞ্চলে কোন ধরনের বৃষ্টিপাত দেখা যায়? নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত দেখা যায়। তো নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত দেখা যায়। এরপরে রয়েছে উষ্ণ ও শীতল স্রোতের প্রভাবে ড্যাশ সৃষ্টি হয়ে থাকে। তো উষ্ণ এবং শীতল স্রোতের প্রভাবে বায়ুমণ্ডলীয় বায়ুমণ্ডলীয় গোলযোগ সৃষ্টি হয়, হিমপ্রাচীর সৃষ্টি হয়ে থাকে। তো উষ্ণ এবং শীতল স্রোতের প্রভাবে কি সৃষ্টি হয়ে থাকে? তাহলে ঝড় ঝঞ্ঝা এবং কুয়াশার সৃষ্টি হয়ে থাকে। এরপরে হ্রদের তলদেশে ভরাট হওয়াকে বলে, হ্রদের তলদেশ যদি ভরাট হয় ভরাট হয় তাকে সেটাকে কী বলা হয়ে থাকে? ভার্ব বলা হয়। অর্থাৎ বিশেষ করে বলা যেতে পারে কেটল হ্রদের যে তলদেশে পলিবালিকে কী বলা হয়ে থাকে? ভার্ব বলা হয়ে থাকে। ভূতাপ শক্তি একটি ড্যাশ শক্তির উদাহরণ। ভূতাপ শক্তি একটি অচিরাচরিত শক্তির উদাহরণ। এরপরে ভারতের জনসংখ্যা ড্যাশ জন প্রতি বর্গমিতে। ভারতের জনসংখ্যা প্রতি বর্গমিতে হচ্ছে তিনশো বিরাশি জন, প্রতি বর্গমিতে তিনশো বিরাশি জন। দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী ভারতের জনঘনত্ব হচ্ছে প্রতি বর্গমিতে তিনশো বিরাশি জন। এরপর দুই একটি শব্দে উত্তর দাও। নদীর ষষ্ঠাঘাতের সূত্রটি কে প্রদান করেছিল? W H Hopkins. W H Hopkins এই নদীর ষষ্ঠাঘাতের সূত্রটি আবিষ্কার করেছিল। এরপরে ক্ষুব্ধমণ্ডল কোন স্তরকে বলা হয়? ক্ষুব্ধমণ্ডল অর্থাৎ যে স্তর ঝড় বৃষ্টি হয়, বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর ট্রপোস্ফিয়ারকে ক্ষুব্ধমণ্ডল বলা হয় এবং শান্তমণ্ডল বলা বলা হয়ে থাকে স্ট্র্যাটোস্ফিয়ারে। বায়ুমণ্ডল স্ট্র্যাটোস্ফিয়ারকে শান্তমণ্ডল বলা হয়ে থাকে। এরপরে একটি শীতল স্রোতের উদাহরণ, কোন মহাসাগরের শীতল স্রোত কিচ্ছু বলেনি, যে কোনো একটা শীতল স্রোতের উদাহরণ বললে হবে। তার মধ্যে বিশ্ববিখ্যাত একটা শীতল স্রোত হচ্ছে ল্যাব্রাডর স্রোত উত্তর আটলান্টিক মহাসাগরে। এরপর পাখির পায়ের মতো দেখতে একটি বদ্বীপের নাম, মিসিসিপি মিসৌরি নদীর বদ্বীপ, কাবেরী নদীর বদ্বীপ পাখির পায়ের মতো। এল নিনো কোন অঞ্চলে দেখা যায়? প্রশান্ত মহাসাগরের পূর্ব দিকে পেরু এবং ইকুয়েডর উপকূলের নিকট এই এল নিনো দেখা যায়।
এরপরে শ্বাসমূল ও ঠেসমূল কোন উদ্ভিদে দেখা যায়? শ্বাসমূল এবং ঠেসমূল এটা ম্যানগ্রোভ উদ্ভিদের বৈশিষ্ট্য। তো ম্যানগ্রোভ উদ্ভিদে শ্বাসমূল এবং ঠেসমূল দেখা যায়। এরপরে তরল সোনা, তরল সোনা কাকে বলা হয়? পেট্রোলিয়াম বা খনিজ তেলকে তরল সোনা বলা হয়। কন্ট্রোল লাইন, যেটাকে সমোন্নতি রেখা বলা হয়, কন্ট্রোল লাইনটা কি? সমোন্নতি রেখা। এই কন্ট্রোল লাইনের রং কি? কন্ট্রোল লাইনের রং হচ্ছে বাদামি রং। তো কন্ট্রোল কন্ট্রোল লাইন বাদামি কালারে দেখানো হয়ে থাকে। এরপরে ডান বাম, ডান বামে যেটা রয়েছে কালো হীরা, কালো হীরা কাকে বলা হয়ে থাকে? কয়লাকে বলা হয়ে থাকে কালো হীরা। দুন, দুন এ হচ্ছে উপত্যকা, কাশ্মীর হিমালয়ের সরি হিমাচল বা কুমায়ুন হিমালয়ের যে উপত্যকা সেটাকে বলা হয়ে থাকে দুন। শিবালিক এবং হিমাচল হিমালয়ের মধ্যবর্তী উপত্যকা বলা হয় দুন বলা হয়ে থাকে, যেমন দেরাদুন। হেমাটাইট একটি লোহার একটি আকরিক। সিলিকন ভ্যালি বেঙ্গালুরু, বেঙ্গালুরুকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়ে থাকে। দুই নম্বর যে প্রশ্নগুলো আছে, আবহবিকার, অ্যালবেডো, শিশিরাঙ্ক, সিজিগি, বিষাক্ত বর্জ্য কাকে বলে, বায়োডিগ্রেডেবল বর্জ্য। বায়োডিগ্রেডেবল মানে কি? যেগুলো বিশ্লেষিত হয়, যেগুলো জীব দ্বারা বিশ্লেষিত হয় সেগুলো বলা হয় বায়োডিগ্রেডেবল বর্জ্য বা জীব বিশ্লেষ্য বা যেটাকে বলবো জৈব ভঙ্গুর বর্জ্য। দুন এটা কুমায়ুন এবং শিবালিক হিমালয়ের মধ্যবর্তী উপত্যকা, উদাহরণ দেরাদুন। গঙ্গা নদী দুটি উপনদী, দুটি শাখা নদীর নাম, সেচ খালের সাহায্যে কীভাবে জলসেচ করা হয়ে থাকে, পেট্রোরসায়ন শিল্প কাকে বলে, টপোগ্রাফিক্যাল মানচিত্র কাকে বলে, রিমোট সেন্সিং কাকে বলে, প্রত্যেকটাই কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। দুই মার্কেরগুলো প্রশ্নগুলো ভালোই। তিন নম্বরে যে প্রশ্ন রয়েছে, পার্থক্য গিরিখাত এবং ক্যানিয়নের মধ্যে পার্থক্য, শান্তমণ্ডলে শান্তমণ্ডল বায়ুমণ্ডলের কোন স্তরকে এবং কেন বলা হয়ে থাকে, এটাও ভালো প্রশ্ন। ব্যবস্থাপনা বলতে কী বোঝো, বর্জ্য ব্যবস্থাপনা শিক্ষার্থীদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে বর্জ্য ব্যবস্থাপনা শিক্ষার্থীদের ভূমিকাটা কিন্তু অবশ্যই করতে হবে। কৃষ্ণ মৃত্তিকার তিনটি বৈশিষ্ট্য, কৃষ্ণ, পলি, ল্যাটেরাইট, এই মাটিগুলোর বৈশিষ্ট্য করে রাখবে। পোমাম কালচার, পোমাম কালচার হচ্ছে ফলের চাষ, ওলেরিকালচার হচ্ছে শাকসবজির চাষ। টপোগ্রাফিক্যাল মানচিত্রে কোন রং কি বোঝাতে ব্যবহৃত হয়, বিভিন্ন রঙগুলো কোন রঙে কী কী ব্যবহার হয় সেগুলো কিন্তু উল্লেখ করতে হবে। ভূ সময় সূর্য সময়ের মধ্যে উপগ্রহের মধ্যে পার্থক্য, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পাঁচ মার্কের যে প্রশ্ন, নদীর ক্ষয়কার্যের ফলে ক্ষয়কার্যের ফলে আসার সম্ভাবনা কম আছে এবার। বায়ুমণ্ডল বিভিন্ন স্তরের বিন্যাস, বিন্যাস করে একটি স্তরের বৈশিষ্ট্য লিখতে বলবে। এভাবে স্তরগুলি আলোচনা করতে পারবে না, সবটা স্তর নিয়ে আলোচনা করতে পারবে না। বৃষ্টিপাত কত প্রকার ও কী কী, শৈলোৎক্ষেপ, হ্যাঁ শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত সম্পর্কে আলোচনা অবশ্যই, এটা গুরুত্বপূর্ণ। জোয়ার ভাটার সৃষ্টির কারণ এবং ফলাফল দুটোই কিন্তু পড়তে হবে, এখানে শুধু ফলাফলগুলো বলেছে, দুটোই কিন্তু পড়তে হবে। ভারতের ভূগোল থেকে ভারতীয় কৃষির সমস্যা, ভালো প্রশ্ন, তিন মার্কের আসতে পারবে, পাঁচ মার্কের আসুক, তিন মার্কের আসে সাধারণত এই ধরনের প্রশ্নগুলো। কার্পাস চাষের অনুকূল পরিবেশ, এটাও ভালো প্রশ্ন। উত্তর পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্প বিকাশের কারণ বা পূর্ব মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্প বিকাশের কারণ সাধারণত আসে। ভারতের বিভিন্ন স্থানে জনসংখ্যা বন্টন অসমের কারণ, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই করতে হবে।
মানচিত্র, মানচিত্র যেগুলো আছে, মহানদী, মহানদী করতে হবে, কচ্ছের রণ করতে হবে, নবসেবাও করতে হবে, ভারতের আধুনিক বন্দর, কফি চাষ, কফি উৎপাদক অঞ্চল, একটা শুল্কমুক্ত বন্দর যেটা কান্দালা, ভারতের করমণ্ড উপকূল অবশ্যই করতে হবে, পূর্ব পূর্ব ভারতের প্রবেশদ্বার, পূর্ব ভারতের প্রবেশদ্বার শিলিগুড়িকে বলা হয়ে থাকে, মোটামাটি ওটা। ভারতের দক্ষিণতম স্থলবিন্দু যেটা ইন্দিরা ইন্দিরা পয়েন্ট, এবং ডেকান ট্রাপ অঞ্চল করতে হবে, বিন্ধ্য পর্বত। অর্থাৎ এই প্রশ্নগুলো ম্যাপেও যে ম্যাপ পয়েন্টিংয়ের যে প্রশ্নগুলো দিয়েছে সেগুলো বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই সেটটাও একটা ভালো সেট, তবে কিছু ছোট প্রশ্ন এবং কয়েকটা বড় প্রশ্নের ক্ষেত্রে একটু ঘাটতি রয়েছে ভালো সেট হওয়ার ক্ষেত্রে। তো বেশ, তবে ভালো সেট।